আচ্ছা, আবার পাওয়ার দিলাম, অন অফ। কোন একটা দরজার সামনে যদি আপনি সেট করে রাখেন, on off on on off on off on off on off on off on off. মূল কথা ভালো করে যদি নজর করেন তো দেখা যাচ্ছে এখানে আমি যদি পুশ করি তাহলে অন হচ্ছে, পুশ ছেড়ে দিলে অফ হচ্ছে, পুশ করলে অন হচ্ছে, পুশ ছেড়ে দিলে অফ হচ্ছে। তো দেখেন এটা এটাকে আকর্ষণ করবে, যখন টেনে ধরছে তখন অন হয়ে থাকতেছে, ছেড়ে দিলে অফ। তার মানে এই যে ফিজিক্যাল প্রেশারটাকে এটাকে একটা মেকানিক্যাল ওয়েতে সুইচিং তৈরি করলো, ঠিক আছে। স্বাগতম জানাচ্ছি Glorious Automation, আমি আছি সঞ্জয় দেবনাথ আপনাদের সাথে। আজকে থেকে একটা রিলে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর এবং বিভিন্ন ধরনের সুইচ বেস ধারাবাহিক ক্লাস নেওয়ার চেষ্টা করতে চাচ্ছি। যদি আপনারা সাহস দেন, আশা করি এই ধারাবাহিক ক্লাসগুলো কন্টিনিউ আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো যারা একদম লো লেভেল থেকে, একদম জুনিয়র লেভেল থেকে এই জিনিসগুলোকে শিখতে চান, একদম হাতে ধরে ধরে শিখতে চান, আমি আশা করি যে আপনারা এটা পাবেন, একদম প্রফেশনালি পাবেন, কোনো সমস্যা নেই। তো মূল কথা হচ্ছে যে আজকের প্রথম ইস্যু থাকবে হচ্ছে একদম একটা সিম্পল রিলে কি, রিলের মধ্যে ম্যাগনেটিক ওয়েটা কিভাবে আসতেছে, একদম সিলে। যারা এই বিষয়গুলো জানেন তারা আশা করি স্কিপ করবেন, আর যারা মনে করেন একদম ছোট লেভেল থেকে এই বিষয়গুলো শিখতে চাচ্ছেন আপনারা কন্টিনিউ করতে পারেন। আশা করি আমাদের যাত্রাটা অনেক দূরের হবে এবং আমরা অনেক কিছু শিখতে পারবো। এটা একটা আলপিন বা প্যারেক, হ্যাঁ, তো এখানে একটা প্যারেক দেখা যাচ্ছে। সো এটা একটা প্যারেক, প্যারেক বা লোহা যেটা ঘর বাড়ি তৈরি করার সময় ব্যবহার করে, এটা বেসিক্যালি এটা লোহার হয়। আর এটার উপর যদি আমি এটা তামার তার জড়াই দিই, তামার তারটা কেমন, যেমন ইনসুলেশন ওয়ালা যে তার, যে তারের উপর ইনসুলেশন আছে, এরকম একটা তার আমি পেঁচিয়ে দিলাম। তো পেঁচিয়ে দিলে কি হয় যে এরকম জিনিসটা আমি এখানে তৈরি করে রাখছি একটা বিষয়, দেখেন আপনারা ভালো করে দেখেন যে এটা একটা মানে তার কাটা বা প্যারেক, লোহার প্যারেক দেখা যাচ্ছে কিনা জানি না, আশা করি দেখা যাচ্ছে। এটার মধ্যে আমি একটা তামার তার পেঁচাইছি, এমন একটা তার পেঁচাইছি, দেখেন এটার উপরে কিন্তু ইনসুলেশন আছে, এখানে ইনসুলেশন আছে, এটার উপর থেকে ইনসুলেশন এর থেকে উঠানো হয়ে গেছে। সো এরকম একটা জিনিস আমি নিলাম। তো এখানে লজিকটা কি, লজিকটা হচ্ছে এটা একটা ইলেকট্রোম্যাগনেট তৈরি হবে, মানে এই জায়গাটা, এই দুটা মাথায় যদি আমি ভোল্টেজ দিই, এই দুটা মাথায় যদি ভোল্টেজ দিই তাহলে আমরা এখান থেকে ম্যাগনেট পাবো। বিষয়টা কি, এখানে ধরেন একটা 9 ভোল্টের ব্যাটারি আমি নিচ্ছি, এই 9 ভোল্টটা যদি আমি এখানে দিয়ে দিই, দেখা যাবে যে এটার সামনে কোনো মেটাল আসলে এটা চুম্বক হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা বিষয়টা একটু দেখবো যে আসলে হয় কিনা। সো আমরা চেক করার জন্য এখানে একটু অপেক্ষা করেন।
আমি এখানে একটা লোহা নিলাম, যেমন এটা লোহা, এটা কখনো এটা আকর্ষণ করার কথা না, সাধারণত ভালো করে ক্লোজলি দেখাও, এখানে এটা কখনোই এটাকে আকর্ষণ করবে না। কিন্তু আমরা এখানে পাওয়ার দিব, আমরা এই যে এটার মাধ্যমে 9 ভোল্ট পাওয়ারটা নেব, নিয়ে আমরা এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি যে এটা কি হয়। তো ভালো করে একটু দেখেন যে আমরা এখানে পাওয়ার দিলাম, এটা কিন্তু এখনো এটাকে আকর্ষণ করছে না। হ্যাঁ, আমরা যদি এখানে পাওয়ার দিয়ে দেই, এখানে যদি পাওয়ার দিয়ে দেই, তো দেখেন এটা এটাকে আকর্ষণ করবে। প্রফেশনাল প্রপারলি এটা কিন্তু এটাকে ধরে রাখলো। আমরা যদি আরেকটা লোহা এটাতে লাগাই দিই, দেখা যাচ্ছে এটা এটাকে আকর্ষণ করতেছে, কিন্তু আমি যদি পাওয়ারটা খুলে ফেলবো, জাস্ট লক্ষ্য করেন পাওয়ারটা খুলে ফেলা মাত্র এটা পড়ে যাচ্ছে। তো আমরা এখানে কন্টিনিউতে দেখি যে আমরা পাওয়ার দেওয়ার ফলে এই লোহাটাকে এটা আকর্ষণ করতেছে, ঠিক আছে। তো ম্যাগনেট হচ্ছে যখন পাওয়ারটা ছেড়ে দেওয়া হয় তখন আবার ছেড়ে দিচ্ছে, আবার পাওয়ার দিয়ে রাখলে আকর্ষণ করতে থাকে, ম্যাগনেটটা আকর্ষণ করতে চায়, ঠিক আছে। তো এই বিষয়টা আমরা যেটা বুঝলাম যে এখানটা এটা ইলেকট্রিক্যাল ভাবে যদি আমরা দেখতে চাই, আমরা যেটা বুঝবো যে এইটা হচ্ছে একটা লোহা আর এক টুকরা আয়রনের উপরে যদি আপনি একটা কুণ্ডুলি বা কয়েল দিয়ে দেন, তো আমার মনে হয় যে এখানে বোঝা যাচ্ছে যে এখানে কয়েলের কারণে এই লোহাটার উপরে একটা চুম্বক হয়ে যায়, ঠিক আছে। এবং এখানে অবশ্য ভোল্টেজ দিতে হবে। তো এই বিষয়টার একটা বড় পর্যায়ে, আমি জানি না এটা আগে মনে হয় দেখাইছিলেন আপনাকে, এখানে একটু নজর করে দেখতে পারেন যে আমাদের এখানে একটা কয়েল পেঁচানো আছে, ঠিক আছে, এবং কয়েলগুলোর ভিতরে লোহা দেওয়া আছে, লোহার উপরে কয়েল পেঁচানো হয়েছে। তো এখানে যদি আমরা পাওয়ার দিই, এখানে 220 লাইন আছে দেখতে পাচ্ছেন, দেখাও একটু যে এখানে 220 লাইন আমরা দিব, তো দিলে দেখা যাবে এটা কি হয় বা কি ধরনের পরিবর্তন আসে, আমরা চাইলে দেখতে পারি। তো এইদিকে একটু নজর দিয়ে দেখেন যে আমরা যদি এটাকে পাওয়ার দিই তাহলে এটাকে আকর্ষণ করবে। আমরা পাওয়ার দিলাম, ভীষণভাবে চুম্বক হয়ে যাচ্ছে, অফ করে দিলে আবার চলে যাচ্ছে, আবার পাওয়ার দিলাম, এটা খুব হেভি একটা ম্যাগনেটে রূপান্তর হয়ে গেছে, ঠিক আছে। তো এই কনসেপ্টটা যে বোঝে সে রিলে বোঝে, ঠিক আছে। আমি যদি এখানে দেখাই, রিলে হচ্ছে একটা সুইচ। ন্যাচারালি আপনার চিত্রটা হবে এরকম যে আপনার এটা হচ্ছে কয়েল, আর ভিতরে যে লোহাটা থাকে এই লোহাটাকে আঁকা হয় হচ্ছে এই পাশে দুইটা দাগের মাধ্যমে, মানে এই দুইটা দাগ হচ্ছে আপনার কোর, মানে আমরা এটাকে বলবো কোর, আর এই যে কয়েল পেঁচানো অংশটা এটাকে বলবো হচ্ছে কয়েল। সো কয়েল কোরের উপর পেঁচানো থাকলে এখানে চুম্বক তৈরি হবে, এবং তার পাশে যদি কোনো লোহা বা কিছু থাকে, লোহা জাতীয় চুম্বক থাকা অবস্থায় লোহাগুলোকে সে আটকে নেবে বা টেনে নেবে, ঠিক আছে। এই একটা বেসিক কনসেপ্টের উপর দাঁড়ায় আছে রিলে। কেমন ভাবে আপনারা নজর করে দেখেন যে এখানে যদি একটা কয়েল থাকে, এটা যদি একটা কয়েল হয় আর এই পাশে দুটো দাগ দিয়ে যদি আমরা লোহা বোঝাই বা কোর বোঝাই, তো আমরা নিশ্চিত যে এই জায়গাটায় পাওয়ার দিলে, এইখানটায় পাওয়ার দিলে আপনার এটা চুম্বক হবে, ঠিক আছে? সেটা যদি চুম্বক হয়, এটা চুম্বক হলে কি হবে, আমরা এখানে একটা আলাদা অ্যারেঞ্জমেন্ট আছে, সেই অ্যারেঞ্জমেন্টটা কেমন দেখুন। ধরে নিচ্ছি যে এইখানটা একটা সুইচ আছে, লোহার সুইচ, ভালো করে নজর দেন, ক্লোজলি দেখো, একদম কাছাকাছি এনে দেখো। সো এইখানে এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা একটা স্প্রিং দিয়ে টেনে ধরেন আলাদা করে রাখছি বা দূরে সরায় রাখছি। তো এই ক্ষেত্রে হচ্ছে কি যে আমাদের এখানে যখন পাওয়ার দিব তাহলে এটা চুম্বক হবে, চুম্বক হলে এটা তো লোহার অংশ, এই অংশটুকু তো লোহার, যার কারণে এই লোহার অংশটুকুকে সে টেনে এখানে আটকে দেবে, কারণ কি লোহাকে, চুম্বকটা লোহাকে আকর্ষণ করবে, যার ফলে আমি যখন পাওয়ার দিব তখন এটা অন হয়ে যাবে, যখন পাওয়ার ছেড়ে দিব তখন অফ হয়ে যাবে, পাওয়ার দিলে অন হয়ে যাবে, পাওয়ার ছেড়ে দিলে অফ হয়ে যাবে, পাওয়ার দিলে অন হয়ে যাবে, পাওয়ার ছেড়ে দিলে অফ হয়ে যাবে। মানে এটা একটা সুইচ। বেসিক্যালি আমরা যে সুইচগুলো ব্যবহার করি, যেমন এটা একটা সুইচ হয় সাধারণত, এটা একটা সুইচ হয়, বাট এই সুইচটাকে একটা পিয়ানো সুইচ দিতে পারবা, আশেপাশে আছে? বেসিক্যালি দেখেন এই যে সুইচটা, এই সুইচটাকে আমরা ম্যানুয়ালি পুশ করি, পুশ করলে অন, ছেড়ে দিলে অফ, পুশ করলে অন, ছেড়ে দিলে অফ। যেমন দেখেন এখানে একটা পিয়ানো সুইচ আছে, এই সুইচগুলো আমরা বাসা বাড়িতে এই ধরনের বিভিন্ন মডেলের সুইচ আছে, যেটাকে on off on off on off করার জন্য আমরা ম্যানুয়াল প্রেসার দিই। বা এই যে এখানে দেখতে পারেন এখানে কিছু সুইচ আছে যেগুলোকে, এটাকে পুশ সুইচ, এটা on off on off on off হচ্ছে, বা এখানে দেখেন এটা অন অফ অন অফ হচ্ছে, অথবা আপনি যদি এটাকে বলেন যে ইমার্জেন্সি সুইচ, এটা on off on off on off on হচ্ছে। সো এই সুইচগুলো, এগুলো সব physical switch, push switch, emergency switch, selector switch, বা বাসা বাড়ির হাউস ওয়ারিং এর জন্য আপনার হচ্ছে এটাকে বলা হচ্ছে যে আপনার পিয়ানো সুইচ। এছাড়া আপনার ইন্ডাস্ট্রিয়ালি যেমন এই সুইচগুলোর পাশাপাশি ব্যবহার করা হয় হচ্ছে এই ধরনের লিমিট সুইচ। এই যে লিমিট সুইচ দেখেন, এটা অন অফ, কোন একটা দরজার সামনে যদি আপনি সেট করে রাখেন, কোন একটা ডোর ক্লোজ হলো অন হয়ে গেল, ডোর খুলে গেল অফ হয়ে গেল, অন অফ অন অফ। বা এই ধরনের সুইচ, কোন একটা সাইড থেকে একটা প্রজেক্ট আসলো বা অবজেক্ট আসলো, ধাক্কা খেয়ে অন হয়ে গেল, আবার অবজেক্ট চলে গেল অফ হয়ে গেল, অন অফ অন অফ। তো মূল কথা এই যে সবগুলো সুইচ, এই সবগুলো সুইচকে আপনার চালাইতে গেলে, কোনো আউটপুট দিতে গেলে আপনার দেখা যায় যে এখানে ফিজিক্যাল প্রেসার দিতে হয়। মানে এই সবগুলো সুইচ যে এখানে দেখো, এই যে এতগুলো সুইচ আমাদের আসছে, এই সবগুলো সুইচকে চালানোর জন্য আপনার ফিজিক্যালি প্রেসার দিতে হয়। কিন্তু আমরা এইখানে যদি নজর করেন, আমরা যদি রিলের দিকে যাই, রিলের দিকে গেলে ফিজিক্যাল প্রেসারটা আর আমার দেওয়া লাগছে না, আমরা এখান থেকে চাপ দিয়ে এটাকে অন করতে হচ্ছে না, এখানে পাওয়ার দিলে সেটা চুম্বকের আকর্ষণে এটা অন, চুম্বকটা যখন চলে যাবে, চুম্বক তো চলে যাবে কখন, যখন পাওয়ারটা সরাই ফেলবো, পাওয়ারটা সরাই ফেললে এটা আবার স্প্রিংটা টেনে তাকে ওইখানে নেবে। তার মানে এটা connect disconnect connect disconnect connect disconnect হচ্ছে। আর এই কানেক্ট ডিসকানেক্টটা হচ্ছে কার মাধ্যমে? এই জিনিসটার মাধ্যমে, যে জিনিসটার নাম আমি বলতেছি রিলে। আর রিলে সব জায়গায় লাগে, সকল কন্ট্রোলিং এ এই রিলেটা লাগে, একদম প্রফেশনাল একটা ওয়ে। সো এরকমই একটা খোলা রিলে আমি আপনার সামনে নিয়ে আসছি, এরকম একটা 5 পিনের রিলে। কারণ এটা 5 পিন কিভাবে আপনি দেখাচ্ছি, দেখেন এইখানটায় আপনার এই একটা কয়েল থাকতে হবে। কি হতে হবে একটা রিলে হতে গেলে? এরকম পেঁচানো অংশ, যেটা একটা কি থাকতে হবে, একটা কয়েল থাকতে হবে এবং কোর থাকতে হবে যেন চুম্বকত্ব তৈরি হতে পারে। আর এই জিনিসটাকে কন্ট্রোলিং বা সুইচিং করার জন্য আপনার হতে হবে কেমন, যেমন এরকম একটা পিন। আর আমরা এখানে একটা পিন দেখাচ্ছি যে এরকম বিষয়। তো সবাই দেখতে পারেন চাইলে যে এই অংশটা কেমন। তো এখানটাতে এটা যদি একটা রিলের এরিয়া হয়, এটা যদি একটা রিলের এরিয়া হয়, এই সবুজ অংশটা যদি একটা রিলের এরিয়া হয়, তাহলে আপনি লক্ষ্য করে দেখেন এইখানটা যদি পাওয়ার দেই তাহলে এটা আকর্ষণ করবে, আকর্ষণ করলে এই অংশটা এখানে লেগে যাবে, ছেড়ে দিলে একটা স্প্রিং তাকে আবার এইখানে লাগাই দেবে। বিষয়টা কি হচ্ছে? বিষয়টা হচ্ছে যে এই দুইটা পিনকে আমি কি বলতে পারি, এই দুইটা পিনকে বলতে পারি হচ্ছে কয়েল। কয়েলে পাওয়ার দিলে এটাতে পাওয়ার আসবে, পাওয়ার আসলে এটা চুম্বক হবে, চুম্বক হলে এটা হচ্ছে কমন পয়েন্ট, কমনটা লেগে থাকবে নর্মালি ক্লোজের মধ্যে, নর্মালি ক্লোজ অংশ হচ্ছে এটা। আর যখন পাওয়ার দিবেন তখন এটা এদিকে চলে আসবে, তখন এটা এখানে চলে আসবে, মানে নর্মালি ওপেনে চলে আসবে। মানে একটা রিলে সর্বনিম্ন কত পিন হতে পারে? 5 পিন হতে পারে। এটা 5 পিনের রিলে, এটা একটা 5 পিনের রিলে, এটা একটা 5 পিনের রিলে। এইখানে যদি পাওয়ার দেওয়া হয় তাহলে কমন অংশটা এনওতে যাবে, ছেড়ে দিলে কমন অংশটাই আবার এনসিতে যাবে। তার মানে কি এটা এনও সুইচিং এনসি সুইচিং এর জন্য এইটা হচ্ছে কমন থাকতেছে। তো এরকমই একটা রিলে এখানে বসানো হলো। এই রিলের মধ্যে এই দুটা পিন হচ্ছে কয়েল, এটা কমন, এটা এনসি, এটা এনও। বিষয়টা কেমন দেখেন, এইখানে এই রিলেটাকে, এটা রিলেটা খোলা, মানে জাস্ট আমি বলতে চাচ্ছি যে এরকম একটা 5 পিনের রিলেকে, এরকম একটা 5 পিনের রিলেকে আমরা এই রকম রিলেতে পরিণত করছি, মানে এটাকে খুলে ফেলছি। খোলার জন্য দেখতে সুবিধা হবে, এটা একটা 9 ভোল্টের রিলে। তো এইখানে আমরা পিন নির্বাচন আমরা দেখাবো। এখানে দেখেন, এখানে কয়েল আছে, কমন আছে, এটা এনসি হয়ে আছে, এটা এনও। মূল কথা ভালো করে যদি নজর করেন তো দেখা যাচ্ছে এখানে আমি যদি পুশ করি তাহলে অন হচ্ছে, পুশ ছেড়ে দিলে অফ হচ্ছে, পুশ করলে অন হচ্ছে, পুশ ছেড়ে দিলে অফ হচ্ছে, পুশ করলে অন হচ্ছে, পুশ ছেড়ে দিলে অফ হচ্ছে। সেই যে অন অফটা হচ্ছে এটা কিন্তু ফিজিক্যাল প্রেসারে হচ্ছে। এখন ভালো করে দেখেন, এটা কিন্তু ফিজিক্যাল প্রেসারে অন, ফিজিক্যালি অফ, ফিজিক্যাল প্রেসারে অন, ফিজিক্যালি অফ। কিন্তু এই ফিজিক্যাল অন অফটাই আমরা কিসের মাধ্যমে করতে যাচ্ছি? পাওয়ার বা ম্যাগনেটকে ব্যবহার করে করতে যাচ্ছি। ভালো করে যদি দেখেন ম্যাগনেটটা কিভাবে হবে, আমরা যদি পাওয়ার দিতে পারি, আমরা জাস্ট একটা ব্যাটারি নিলাম। সো এই ব্যাটারিতে আমরা এখন পাওয়ার দিয়ে দিতে চাচ্ছি ক্লিপের মাধ্যমে। তো নজর করে দেখেন, এখানে জাস্ট আমরা একটা ক্লিপ নিয়েছি। এই জায়গাটায় ভালো করে দেখেন, এখানে এই যে একটু আগে যে ফিজিক্যালি প্রেসারটা দিলাম, এই ফিজিক্যাল প্রেসারটা, হ্যাঁ বেশি মুভমেন্ট করেন না, স্থিরভাবে ধরে রাখেন। হ্যাঁ, এই যে ফিজিক্যাল প্রেসারটা, এই ফিজিক্যাল প্রেসারটা এখন জেনারেট হবে কার মাধ্যমে? ম্যাগনেটিক ওয়েতে। সো ম্যাগনেটিক ওয়েতে কিভাবে, আমি এখানে পাওয়ার দিয়ে দিলাম। সো এটা যেহেতু 9 ভোল্টের একটা রিলে, আর আমার কাছে 9 ভোল্টের একটা ব্যাটারি আমরা ইউজ করছি, যার কারণে এখানে পাওয়ার দিলে দেখেন, এটা পাওয়ার দিলে চুম্বক হবে এবং এটা এখানে লেগে আসবে। দেখেন আমি পাওয়ার দিলাম, লেগে গেল, পাওয়ার ছেড়ে দিলাম, অফ হচ্ছে, on off, on off, on off, on off. Top থেকে আশা করি দেখা যাচ্ছে যে যখন টেনে ধরছে তখন অন হয়ে থাকতেছে, ছেড়ে দিলে অফ। তার মানে এই যে ফিজিক্যাল প্রেসারটাকে এটাকে একটা মেকানিক্যাল ওয়েতে সুইচিং তৈরি করলো, ঠিক আছে। তো আশা করি রিলেটা ইন্টারনালি কিভাবে কাজ করে আপনারা বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে একটা বেসিক বিষয়, একটা রিলের বেসিক বিষয়। আমরা যদি এখানে পাওয়ার দেই তাহলে অ্যাকচুয়ালি এইখানে যতগুলো সুইচ ছিল, এদিকে দেখেন, এদিকে একটু দেখান, এখানে যে বেসিক যে সুইচগুলো ছিল, এই সুইচগুলো যেমন আপনাকে ফিজিক্যালি অন অফ করতে হতো, তো এই ফিজিক্যাল প্রেসারটা দিলে তো এটা ম্যানুয়াল হয়ে যায়। অ্যাকচুয়ালি দূর থেকে দেখাও, ফিজিক্যাল প্রেসারটা দিলে তো ম্যানুয়াল হয়ে যায়। তো ম্যানুয়ালি জিনিসটাকে না করে, ম্যানুয়ালি প্রেসার দিয়ে না করে জিনিসটা এটা হয়ে যাচ্ছে automatic, one kind of automatic switch হচ্ছে রিলে। সো রিলে সম্বন্ধে আপনারা যদি একদম কন্টিনিউ করেন, এখান থেকে একদম প্রফেশনাল আপনি সাপোর্টটা পাবেন। আমরা রিলের একটা বেসিক দিক এখানে দেখালাম, আশা করি আপনি উপকৃত হবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, thank you.